আমরা সামনে সবাই জড়াই সংক্ষিপ্ত বক্তব্য নিয়ে আমরা আমাদের আজকের কর্মসূচি শেষ করব।
এই আতিক, কল দিদি, কল কল দি।
আমরা একটু থামবো, আমরা একটু থামবো, আমরা সবাই জোরে হই। আমাদের সামনে যারা বক্তব্য রাখবে সংক্ষিপ্ত বক্তব্য দিয়ে আমরা এখান থেকে কর্মসূচি শেষ করবো। এই পর্যায়ে আমরা বক্তব্য রাখার জন্য আমরা এই পর্যায়ে বক্তব্য রাখার জন্য আমি উত্তর চাতরি আমীর আলী মাঝি জামে মসজিদের সম্মানিত ইমাম ও খতিবকে সংক্ষিপ্ত বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।
نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم، وما أرسلناك إلا رحمة للعالمين، صدق الله العظيم. সংগ্রামী তৌহিদি জনতা, আপনারা অবগত আছেন, এই উগ্রবাদী রাষ্ট্র, হিন্দুত্ববাদী রাষ্ট্র, মোদী সরকারের অধীন রাষ্ট্র, এই উগ্রবাদী সাম্প্রদায়িক দাঙ্গায় উস্কানি দাতা মোদীর সরকারের অধীনে হিন্দু পরিহিত হিন্দু এক পরিহিত রামগিরি মহারাজ নামে কুখ্যাত এই জাহান্নামের কুখ্যাত বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে কটূক্তিমূলক আচরণ করার পর ভারতের ক্ষমতাসীন বিজেপির এক নেতা তার সমর্থন করে পুরো বিশ্বের মুসলমানের হৃদয়ে আগুন জ্বালিয়ে দিয়েছে। আমরা আজ বাংলাদেশের চট্টগ্রাম আনোয়ারার এই মাটি থেকে বলতে চাই, অনতিবিলম্বে সাম্প্রদায়িক উস্কানির দায়ে ভারতের ক্ষমতাসীন বিজেপি সরকার সহ মোদীর সরকার সহ অনতিবিলম্বে তাদেরকে ক্ষমতা থেকে পদত্যাগ করতে হবে। বিশ্বের দরবারে বিশ্বনবী সহ ধর্মীয় অনুভূতিতে আঘাতের দায়ে এরকম বিশ্বব্যাপী ব্লাসফেমি আইন প্রণয়ন করতে হবে।
এবং বাংলাদেশের বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারকেও দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, ভারতের এই রসুলের দুশ্মন সব, বাংলাদেশে এই রামগিরিদের দালাল সব, তাদেরকে মাটিতে পুঁতে দেওয়ার জন্য, তাদেরকে গর্তে চাপা দেওয়ার জন্য, তাদের মুখ বন্ধ করার জন্য আপনারা মুসলিম প্রধান নিরানব্বই পার্সেন্ট মুসলমানের দেশে বিশ্বনবীর শানে যারা কটূক্তি করবে তাদের বিষয়ে মৃত্যুদণ্ডের আইন পাশ করুন। এই সেকাল থেকে নিয়ে রঙ্গিলা রসুল নামে বই প্রকাশ করে সেই সাত রসুলকে হত্যা করে গাজী ইলমুদ্দিন শহীদ যেইভাবে ইতিহাস রচনা করেছে, আমরা বাংলার মুসলমান সহ সারা বিশ্বের মুসলমান এই সাত রসুলদেরকে যেখানে পাবো সেখানে তাদের গর্দান শরীর থেকে আলাদা করে দেব। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের এই সংগ্রাম, ত্যাগ, গামকে, পরিশ্রমকে কবুল করুন। এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ।